কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে প্রকৃতি তার সর্বশক্তি নিয়ে উপস্থিত, যেখানে দিনের আলো ক্ষণস্থায়ী এবং রাত যেন চিরন্তর। সাইবেরিয়ার তুষারময় বনে যেখানে শূন্যতার মাঝে প্রতিটি মুহূর্ত বেঁচে থাকার লড়াই। এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এক ব্যক্তি বিশ বছর ধরে একাকী জীবনযাপন করছে। আজকের এই ভিডিওতে সেই অবিশ্বাস্য ঘটনাই আমরা জানব। সাইবেরিয়ার তুষারময় বনে বিশ বছরের একাকী জীবন, যা প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা এবং অসীম সাহসের উদাহরণ। এই গল্পের নায়ক সের্গেই, যিনি শহরের ব্যস্ততা এবং কোলাহল থেকে মুক্তি পেতে প্রকৃতির কোলে নতুন জীবন শুরু করেন। সের্গেই বড় শহরের জীবন ছেড়ে বনের গভীরে একটি ছোট্ট কুটির তৈরি করেন। তার সিদ্ধান্তের পেছনে ছিল কিছু ব্যক্তিগত কষ্ট, যা তাকে প্রকৃতির সাথে একান্ত হতে অনুপ্রাণিত করে। তিনি প্রকৃতিকে শুধুমাত্র বসবাসের স্থান হিসেবে নয়, বরং এক সঙ্গী এবং শিক্ষক হিসেবে গ্রহণ করেন। সের্গেইয়ের প্রতিদিনের জীবন ছিল কঠোর শৃঙ্খলাপূর্ণ। সকালে সূর্য ওঠার আগেই তিনি উঠে পড়তেন। প্রথম কাজ ছিল কাঠ সংগ্রহ করা, কারণ শীতল পরিবেশে উষ্ণতা ধরে রাখার জন্য এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার কুটিরে একটি ছোট্ট চুল্লি ছিল, যা তিনি কাঠ দিয়ে জ্বালাতেন। তুষারময় পরিবেশে এই উষ্ণতা তাকে বেঁচে থাকার শক্তি জুগিয়েছে। খাবারের জন্য সের্গেই প্রকৃতির উপর পুরোপুরি নির্ভর করতেন। তিনি বনে ঘুরে ফলমূল সংগ্রহ করতেন, নদী থেকে মাছ ধরতেন এবং মাঝে মাঝে শিকার করতেন। যদিও খাবার সহজলভ্য ছিল না, কিন্তু সংগ্রামের মধ্যে তিনি প্রকৃতির সাথে এক গভীর সম্পর্ক গড়ে তুলেছিলেন। শীতকালে যখন খাদ্যের অভাব হতো, তখন তিনি তার সংরক্ষিত খাবার ব্যবহার করতেন। প্রকৃতির কঠিন দিকগুলোর সাথেও সের্গেইকে লড়াই করতে হতো। তুষারঝড়, হিংস্র পশু এবং অসহনীয় ঠান্ডা ছিল তার নিত্যসঙ্গী। একবার এক ভয়াবহ তুষারঝড়ে তার কুটির প্রায় বরফে চাপা পড়ে যায়। তিন দিন লড়াইয়ের পর তিনি নিজের হাতে বরফ পরিষ্কার করে বরফ পরিষ্কার করে কুটিরটিকে বাসযোগ্য করেন। তার অদম্য ইচ্ছাশক্তি এবং সাহস তাকে প্রতিকূলতা থেকে বারবার রক্ষা করছে। সের্গেইয়ের জীবনে প্রকৃতির প্রাণীরা ছিল তার নিকটতম সঙ্গী। বনের পাখি, শিয়াল এবং মাঝে মাঝে হরিণ তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে। তিনি এই প্রাণীদের পর্যবেক্ষণ করতেন এবং তাদের আচরণ থেকে শিখতেন। অনেক সময় তিনি শিয়াল এবং পাখিদের খাবার দিতেন, যা তার একাকিত্ব দূর করতে সাহায্য করত। প্রকৃতির এই ছোট ছোট মুহূর্তগুলো তাকে আনন্দ এবং প্রশান্তি দিত। মানসিকভাবে একাকিত্ব ছিল সের্গেইয়ের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পরিবারের সদস্য, বন্ধু এবং সামাজিক জীবনের অভাব তিনি অনুভব করতেন, কিন্তু প্রকৃতির সঙ্গে সংযোগ, মেডিটেশন এবং প্রার্থনার মাধ্যমে তিনি মানসিক শান্তি খুঁজে পেতেন। প্রতিদিন তিনি বনের শান্ত পরিবেশে বসে গভীর ধ্যান করতেন, যা তাকে মানসিকভাবে শক্তিশালী হতে সাহায্য করত। একবার সের্গেই এক অভাবনীয় অভিজ্ঞতার মুখোমুখি হন।
শীতের এক সকালে তিনি একটি সাইবেরিয়ান বাঘের মুখোমুখি হন। বাঘটি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে ধীরে ধীরে চলে যায়। সের্গেই এই ঘটনাকে প্রকৃতির সাথে তার গভীর সংযোগের প্রতীক হিসেবে দেখেন। এটি তাকে নতুনভাবে বাঁচার প্রেরণা দেয়। শুধু টিকে থাকাই নয়, সের্গেই তার সৃষ্টিশীলতাকে বিকশিত করার জন্য সময় ব্যয় করতেন। কাঠ দিয়ে নানান জিনিস তৈরি করা, কবিতা লেখা এবং প্রকৃতির দৃশ্য আঁকা ছিল তার নিত্যদিনের কাজ। সের্গেই বিশ্বাস করতেন সৃষ্টিশীলতা একাকিত্বকে সঙ্গীতে পরিণত করতে পারে। সের্গেইয়ের জীবনে একটি বিশেষ শিক্ষা ছিল সরলতার মধ্যে সুখ খুঁজে পাওয়া। প্রযুক্তি এবং আধুনিকতার এই যুগে তিনি প্রমাণ করেছেন যে প্রকৃতির মধ্যে থেকেও একজন মানুষ সম্পূর্ণ হতে পারে। তার মতে প্রকৃতির সাথে একাকিত্ব হওয়া জীবনের সত্যিকারের সৌন্দর্য উপলব্ধি করতে সাহায্য করে। তার বিশ বছরের একাকী জীবন আমাদের শেখায় যে প্রকৃতি শুধুমাত্র আমাদের শত্রু নয়, বরং আমাদের সেরা বন্ধু এবং শিক্ষকও হতে পারে। সের্গেইয়ের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সরল জীবনযাত্রায় প্রকৃত সুখের চাবিকাঠি। প্রতিদিন লড়াই এবং বেঁচে থাকার সংগ্রামের মধ্যে সের্গেই প্রকৃতিকে উপভোগ করতেন। বসন্তকালে গাছে নতুন পাতা গজানোর দৃশ্য, শীতকালের বরফে ঢাকা বন আর শরতে রঙিন পাতা তাকে মুগ্ধ করত। তিনি প্রকৃতির এই পরিবর্তনগুলো জীবনচক্রের অংশ হিসেবে দেখতেন এবং তা থেকে শক্তি পেতেন। তার জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্তগুলোর মধ্যে একটি ছিল এক শীতের সকালে সূর্যের আলোয় যখন বরফ উপড়ে পড়ে সোনালি ঝিলমিল তৈরি করছিল, যে তিনি সেই মুহূর্তটিকে ধরে রাখতে কবিতা লিখে ফেললেন। তার কবিতাগুলো প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের ভেতরে অনুভূতির মেলবন্ধন প্রকাশ করে। তুষারময় পরিবেশে একা থাকার মানে শুধু শারীরিক চ্যালেঞ্জ নয়, একাধিকবার তিনি শারীরিক অসুস্থতা এবং চোটের মুখোমুখি হয়েছেন। একবার পা মচকে যাওয়ায় তিনি সপ্তাহখানেক শয্যাশায়ী ছিলেন, কিন্তু প্রকৃতির প্রতি তার বিশ্বাস এবং নিজের প্রতি আস্থা তাকে সেই কঠিন সময়ও পার করতে সাহায্য করে। সের্গেই প্রায় বলতেন, মানুষের প্রকৃতির কাছে শেখার অনেক কিছুই আছে। প্রকৃতি আমাদের শান্তি, ধৈর্য এবং শক্তি শেখায়। তিনি মনে করতেন বনের মধ্যে একাকী সময় কাটিয়ে তিনি জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করেছেন। তার মতে প্রকৃতির কাছ থেকে বিচ্ছিন্ন হওয়া মানে নিজের কাছ থেকেও দূরে সরে যাওয়া। তার জীবনে একাকী থাকার কারণে সামাজিক যোগাযোগ না থাকলেও প্রকৃতির প্রাণীদের সাথে তার ছিল গভীর সম্পর্ক। তিনি বিভিন্ন পাখির ডাক চিনতে পারতেন, তাদের চলাফেরা থেকে আবহাওয়া পরিবর্তনের সংকেত বুঝতে পারতেন। শিয়ালরা মাঝে মাঝে তার কুটিরের কাছে এসে তার দেওয়া খাবার খেত। বছরের পর বছর ধরে সের্গে প্রকৃতির প্রতিটি ঋতুর সাথে নিজেকে মানিয়ে নিয়েছিলেন। গ্রীষ্মের সংক্ষিপ্ত উষ্ণতা, শরতের মনমুগ্ধকর রং এবং বসন্তের নবজীবন, প্রতিটি ঋতুই তাকে নতুন কিছু শিখিয়েছে। তিনি বিশ্বাস করতেন যে প্রতিটি ঋতু আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ের প্রতীক। যদিও সের্গে আধুনিক জীবনের প্রলোভন থেকে দূরে ছিলেন, তবে তিনি জানতেন যে তার গল্প অনেকের জন্য অনুপ্রেরণা হতে পারে যদি আমরা তা গ্রহণ করতে শিখি। তার এই বিশ বছরের একাকী জীবন প্রমাণ করে যে প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করলে আমরা শুধু বেঁচে থাকাই নয়, বরং জীবনের গভীর অর্থ উপলব্ধি করতে পারি। সের্গেই আমাদের শেখান যে প্রকৃতির মাঝে সরল জীবনযাপনই হতে পারে সুখী জীবনের মন্ত্র। এই ছিল আমাদের এবারের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে।